বয়ফ্রেন্ডকে চেক করার জন্য বান্ধবীকে নাম্বার দিয়েছিলাম, আজকে ওদের গায়ে হলুদ, মানে গায়ে হলুদ।
সবকিছু বুঝলাম, তবে আঙ্গুল দিয়ে কি বোঝাচ্ছে সেটা বুঝলাম না। যারা বুঝছেন তারা কমেন্টে বলে যায়।
আপনি 10-এ 10 পাই।
ভাবি ভাইয়ের নাম মুখে নেবে না, তবে ইশারা ইঙ্গিতে কেমনে বলে তা একবার দেখে যা।
আচ্ছা
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেব? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
আচ্ছা।
ও গোবর্ধন।
গর্ব করে বলতে পারি, 10 জনকে নয় একজনকে ভালোবাসি, সেটা হলো তুমি জান।
আমি মনে করছি আব্বার কথা বলবো, তা আপনি কি মনে করছেন?
আমি মনে হচ্ছে আব্বার কথা কইব।
আমার বন্ধু বলেছিল গার্লফ্রেন্ডকে বিয়ের আগে রাজরানী করে রাখবে, কিন্তু বিয়ের পরে বাকিটা ইতিহাস।
বিয়ের আগে কথা দিচ্ছিলাম যে রাজরানীর মতো করে রাখবো, এখন কর্মচারীর মতো করে খাটাই দিচ্ছি।
প্যারি সমাজ গই।
Plan success.
হুজুরে মাওলানা মমতা সাফাকে ইচ্ছা মতো দিয়ে দিল।
সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলা না পড়েছি। এগুলা মুখে বিসমিল্লাহ সেটা প্রকাশ করার দরকার নাই।
রুকো যারা, সবর করো।
সি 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 সি, ও পড়ছে ক্লাস 3 পর্যন্ত, কি পাটটা লইতো কয় মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সিয়াসাত্তার কিতাব। তোর বাপের জন্মে জানো যে মিশকাত শরীফ সিয়াসাত্তার কিতাব না? কথা আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, আল্লাহ তোমার বিচার আছে গো। আরে মুফতি মমতাজ রে তুমি গোল্লাই দিছো রে আল্লাহ। আরে মমতাজ।
এদিকে বউ আর শাশুড়ি জামাইকে দুধ খাওয়ানো নিয়ে কি বলে একবার।
তোর বউ কেমন আমাকে অপমান করছে, ছোটবেলা থেকে তোকে আমি বুকে দুধ খাইয়ে মানুষ করেছি এই দিন দেখার জন্য। তা আপনি একা দুধ খাওয়ান নাকি আমি খাওয়াই না?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এদিকে মিস্টার জায়েদ খান ডিগবাজি মেরে আইফোন 14 প্রো নিয়ে নিল।
যেহেতু বিশ্বাস করি এজন্য ডিগবাজি দিয়ে ধরছি এটা।
শাবাশ বেটা, বহুত বড়িয়া।
যদিও ছোট জায়গা পা খুলে দিতে পারি নাই, তারপরও দিকে দিয়ে ধরেছি। আমি বলেছি এই ফোন আমি ডিগবাজি ছাড়া ধরবো না।
ব্যারিস্টার সুমন ভাইয়ের এই কথাটা একদম 100% সত্য।
এমন দেশে আছি, বিশ্বাস করো, এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয়, আমি চোরকে চোর বলতে পারি না, আমারে চোরকে চোর বলতে পর্যন্ত দেয়া হয় না, এমন দেশে আছি। তুমি জানো সত্য কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা।
আগে যাও ছেলে মেয়েরা পড়াশোনা করতো, কিন্তু এই ওয়াজ শোনার পরে এখন আর কোনো ছেলে মেয়ে পড়াতে বলতো না, সব প্রেমের দিকে দৌড়বো।
এই ফুলাবান যদি কোনো মায়ারে পছন্দ করস, তোর মা বাপ যদি রাজি না হয় আমার কবি।
আচ্ছা,
আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিলাম।
উনি এমনভাবে কথা বলেছে কোনো আলেমও এমনভাবে বোঝাতে শুনি নাই। তবে ভিডিও শেষে ওনার কথাগুলো শুনে যাবেন, আপনারা অনেক উপকৃত হবে।
আল্লাহ পাক বলছেন খাও, পান করো, অপচয় করো না। তো অপচয় করতে নিষেধ করছেন। দেখেন যদি আমি এই মেন্টালিটি থাকে, একটা কল থেকে পানি পড়ে যাচ্ছে, আল্লাহ পাকের জিনিসটা নষ্ট হচ্ছে, এটা বন্ধ করে দেব। তো এই ধরনের জিনিসগুলি যদি আমি মানে মাইন্ডটাকে সেট আপ করি, তাহলে আপনার অর্থের প্রতি অত আকর্ষণ থাকবে না, অনেক জিনিসকে সেভ করারও চিন্তা করবেন। সাপোজ আপনি এক জায়গায় অনেক বড় মানুষের জায়গায় বলছে তুমি এখানে থাকো, 6 মাস থাকো, এখানে যা যা আছে তুমি ব্যবহার করবা, তোমার খাওয়া পড়া যা যা যাতায়াতের জন্য ব্যবহার করবে, বাকিটা আমার, আপনার না কিন্তু আরেকজনের। তা আপনি কি করবেন? এবং যদি আপনার থাকে যে সিসিটিভি আছে, আপনি কোনো অপচয় করছেন কিনা সেটা দেখতেছে, যদি মনে করেন, তাহলে কি আপনি অপচয় করবেন? অথবা আপনার সেই লোককে আপনি খুবই ভালোবাসেন, তার জিনিসটা নষ্ট হোক সেটা চান না। তো আমার পৃথিবীর জিনিসগুলো মনে হয় এরকম।
এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন, এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।